হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? নীলা লাইফস্টাইল ব্লগ চ্যানেল থেকে আমি নীলা বলছি, রংপুর থেকে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আজকে বিকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আমার এই স্নেক প্ল্যান্ট গাছটিতে দেখেন কত ছোট ছোট কুশি বের হয়েছে। এই গাছটি আমি অনেক ছোট এনেছিলাম, সেখান থেকে এতগুলো গাছ বের হয়েছে। আর এইটা হচ্ছে আমার হলুদ গোলাপ ফুল গাছ, এই গাছটিতেও অনেক কচি পাতা বের হয়েছে। আর আমার এখানে ছেলের কাণ্ড দেখেন, কিসের মধ্যে কি লাগিয়ে রেখেছে। এই পাথরগুলো ভেবেছি লাল কালারের রং করব, রং করলে পাথরগুলো টপে রাখলে আরও সুন্দর লাগবে দেখতে। আর এইখানে আমার একটা গাছ, এই গাছটা আমি কালকে লাগিয়েছিলাম। গাছের গোড়ার মাটিগুলো যখন শক্ত হয়ে যায় তখন আমি চাকু দিয়ে এই মাটিগুলো একটু আলগা করে দিই, যাতে পানিটা সহজেই ভিতরে প্রবেশ করতে পারে। আর আমি এই গাছটার কাহিনী বুঝলাম না, গাছটি একাই টবে জন্মেছে এবং ধীরে ধীরে গ্রিল পেঁচিয়ে অনেক উপরে উঠে গেছে। গাছের গোড়ায় কোনো পাতা নেই, একদম উপরে এক গুচ্ছ পাতা। এই গাছটিতে লাল কালারের ফুল ফোটে, দেখতেও অনেক সুন্দর লাগে। এবার আমি সব গাছগুলোতে পানি দিয়ে নিলাম। এই গাছগুলো মাটিতে এবং পানিতে দু জায়গাতেই ভালো হয়। পানির ভিতর রাখলে দুই একদিন পর পর পানি চেঞ্জ করে দিলে মাটির সংস্পর্শে না থাকলেও এই গাছটি গ্রোথ ভালো হয়। এতে করে যে শুধু গাছটা ভালো থাকে তা কিন্তু না, জমা পানিতে মশা জন্ম হওয়ার যে ভয়টা থাকে সেটাও আর থাকে না। আমি এই গাছগুলি মাঝে মাঝে ঘরে এনেও রাখি, আবার একটু আলো বাতাস রোদ পাওয়ার জন্য বাইরেও রেখে আসি।
এখন বাজে সন্ধ্যা সাতটা। একটু চা বানাতে আসলাম। আজকে আমার চায়ের পার্টনার বাসায় আছে, শুধু ওনাকেই চা দেব। আমি এখন খাবো না, কারণ এখন চা খেলে রাতে ঘুমের সমস্যা হবে। আমি বেশিরভাগ সকালেই চাটা খেয়ে থাকি। কিছু কিছু আপুরা আমাকে কমেন্ট করেছেন আপনার ভিডিওগুলো দেখতে খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমি শুনে অনেক খুশি হয়েছি। এত অল্প সময়ে যে আপুরা আমাকে এত ভালোবাসবে, এত সুন্দর সুন্দর কমেন্ট করবে, এটা কিন্তু আমি কখনোই ভাবিনি, কখনো কল্পনাও করিনি। আমি ভিডিও করি, আপনারা আমার ভিডিও দেখেন, এটুকুই যা তফাৎ। এছাড়া আপনি যদি মধ্যবিত্ত ফ্যামিলি হয়ে থাকেন তাহলে আমার এবং আপনার লাইফস্টাইলের মধ্যেও খুব একটা বেশি তফাৎ না, একই রকম আমরা। এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার চাটাও রেডি হয়ে গেল। এই লাইটগুলো রাতে ঘরে জ্বালিয়ে রাখলে ঘরটিতে অনেক সুন্দর লুক দেয়, আর এটা অটোমেটিকই সকালে বন্ধ হয়ে যায়, আলাদা করে এটা বন্ধ করতে হয় না। বেশ কিছুদিন হলোই ভাবছি রাউটার রাখার একটা স্ট্যান্ড আনবো, আজকে সেটা সেট করেছি। আমার এই রাউটারটি দেওয়ালের সাথে লাগানো ছিল, দেখতে ভালো লাগছিল না, তাই আমি এই স্ট্যান্ডটি দেওয়ালের সাথে লাগিয়ে রাউটার এবং তার তারগুলো ভালোভাবে গুছিয়ে রেখেছি। মাঝখানে একটু ফাঁকা ফাঁকা লাগছিল, ভাবলাম কিছু ফুল রাখলে মনে হয় ভালো লাগবে। সেই চিন্তা ভাবনাতেই এখানে একটা ফ্লাওয়ার ভাস রেখেছি। এখন দেখতে এটা পরিপূর্ণ লাগছে। তো আপুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আরেকটু বেশি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
আর এদিকে আমি অফ ক্যামেরাতে রাতের খাবারটা গুছিয়ে নিয়েছি। আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।